এই, তোর তো আজকে বেতন দেওয়ার কথা, তোর কি বেতন দিছে? হ, দিছে। টাকা কই? টাকা দে আর স্লিপটা দে। ওই তো বালিশের নিচেই রাখা আছে, নেও। কি ব্যাপার, তুই ওভারটাইম কাজ করে বেতন পাইছস মোট 12,000 টাকা, তুই আমার 10,000 টাকা দিলি কেন? আর 2,000 টাকা কই? 2,000 টাকা আমার কাছে রাইখা দিছি, কয়েকদিন থেকে আমার পেটের মধ্যে ব্যথা করে, আমি ওষুধ কিনা খামু ওই টাকা দিয়া। চুপ কর শালি, তুই টাকা দিয়ে ওষুধ কিনা খাবি? পেটের ব্যথা এমনিতেই ভালো হয়ে যাবো, দে টাকা দে। ওগো, তুমি কেন বুঝো না, আমি কষ্ট করে টাকা ইনকাম করি আর তুমি সব টাকা নষ্ট করো, আঙ্গরে ভবিষ্যৎ আছে না? আমি কই কি, তুমিও একটা কাজ করো, দুজনে মিলে কাজ করলে সংসারে আয় উন্নতি হবো। আঙ্গর নবাবী গোষ্ঠী, আঙ্গর গোষ্ঠীতে কেউ কাম করে না, বুঝলি? বেশি কথা না কয়ে টাকা দে, নইলে মার খাবি। না, আমি এখন থেকে কিছু করে টাকা গুছামু, সব টাকা তোমারে মদ গাঞ্জা খাবার জন্য দিমু না। আমি মদ খাই গাঞ্জা খাই, তাতে তোর বাপের কি? তুমি টাকা কামাই করে কি করবা করোগা, আমি কষ্ট করে টাকা ইনকাম করি, এই টাকা তোমারে মদ খাওয়ার জন্য দিমু না আমি। কি, তুই আমার মুখে মুখে তর্ক করলি? আজকে তোর খবর আছে। ওয়াল্লা গো, আমার আর মাইরো না, এমন করে মারলে তো আমি মরে যাবো, আমার ছাইড়া দাও তুমি। আরো আমার মুখে মুখে তর্ক করবি? হ্যাঁ, আরো করবি? এক্ষুনি সব টাকা আমার বাই করে দে।